বিএনপি আসলে অনেক সন্দেহ শঙ্কা প্রকাশ করছে। আজকেও একটি আজকেও জনাব তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তিনি বলেছেন যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে দেওয়া এবং এই নির্বাচিত সরকারই সংস্কারের কাজ শুরু করবে এবং সংস্কার বাস্তবায়ন করবে। কারো কারো অবস্থা দেখে মনে হয় নির্বাচন দিতে চায় না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, গয়েশ্বর চন্দ্র রায় বলছেন এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছেন যে কেমন হবে আপনি বলেন। মানে এই শঙ্কাটা কি করবার একটা যৌক্তিক কারণ আপনি দেখছেন যে নির্বাচন আসলে দিতে চায় না এই সরকার?
আমার তো মনে হয় না। নির্বাচন না দিয়ে করবে কি তারা? তারা তো চিরকাল থাকবে না, এবং তারা তো সুস্পষ্ট হয়ে বলেছে তারা এই যে জনদাবি যাতে স্বৈরাচারের আবার আবির্ভাব না ঘটে সেই জন্য যেই কতগুলো গার্ডরেল তৈরি করা দরকার, কতগুলো পরিবর্তন আনা দরকার পদ্ধতি প্রক্রিয়া প্রতিষ্ঠানে, সেগুলো করে তারা সেগুলো করার জন্য তারা এই কমিশনগুলো গঠন করেছে এবং সেগুলো তারা কতটুকু বাস্তবায়ন করবে তা নির্ভর করবে তাদের সাথে রাজনৈতিক দলের যেই সংলাপ হবে, আলাপ আলোচনা হবে, তার তার উপর নির্ভর করবে। তার ভিত্তিতেই নির্বাচনের জন্য একটা রোডম্যাপ তৈরি হবে, দিনক্ষণ নির্ধারিত হবে, কতগুলো মাইলস্টোন চিহ্নিত হবে। এইভাবেই এইভাবেই সামনে আমরা অগ্রসর হব বলে আমার ধারণা।
জি, নির্বাচন করতে আসলে কি পরিবর্তন বা সংস্কার এই মুহূর্তে করা দরকার? আপনি তো সেই সংস্কার কমিশনের প্রধান, মানে কমিশন গঠিত হয়ে গেল, সেটি আসলে আইন, নতুন আইনের তোয়াক্কাটা না করে কমিশন গঠিত হয়ে গেল এখন, বা মানে পুরনো পদ্ধতিতেই গঠিত হয়ে গেল। সামনে নির্বাচন করতে আর কি করণীয়, কি করা হবে বলে মনে করছেন বা আপনারা সুপারিশ করছেন, কবে করার জন্য সুপারিশ করছেন?
আমরা আমরা এখনো সেই পর্যায়ে আসিনি। আমরা কতগুলো ইস্যু চিহ্নিত করেছি, এই ইস্যুগুলো নিয়ে আমরা পর্যালোচনা করছি গভীরভাবে এবং অংশীজনের মতামত দিচ্ছি এবং এর প্রেক্ষিতেই আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব। যখন আমরা আশা করি যে আমরা ডিসেম্বরের মধ্যে আমাদের পরামর্শ, আমাদের সুপারিশগুলো চূড়ান্ত করব এবং সরকারের কাছে আমরা দেওয়ার আশা রাখি ডিসেম্বরের মধ্যে।
জি হ্যাঁ, কিন্তু সেই চূড়ান্ত সিদ্ধান্ত কি, মানে আপনাদের পরামর্শ কি এই সরকার বাস্তবায়ন করে তারপর নির্বাচন করবে, নাকি আসলে সেটি নির্বাচিত সরকার আসবার পরে বাস্তবায়ন করবে?
কতগুলো এই সরকার বাস্তবায়ন করতে পারবে, কতগুলো নির্বাচন কমিশন বাস্তবায়ন করতে পারবে, যেমন আইন কানুন বিধিবিধানে পরিবর্তন, কতগুলো প্রতিষ্ঠানগুলো পুনর্গঠন, এগুলো এগুলো এই সরকারকে করতে হবে। নির্বাচন কমিশনকে অনেকগুলো সিদ্ধান্ত নিতে হবে যেখানে আইন আইনের বিষয় জড়িত, আইন পরিবর্তন, আইন সংস্কার তারা করতে পারবে অধ্যাদেশের মাধ্যমে, কিন্তু সংবিধান সংশোধন তারা করতে পারবে না। সেটা নির্ভর করতে হবে, সেটার জন্য অপেক্ষা করতে হবে পরবর্তী সংসদের জন্য। তো এই এই ক্ষেত্রে তারা যেটা করতে পারে, যদি তাদের মধ্যে ঐক্যমত্য সৃষ্টি হয়, তাদের মধ্যে একটা এই যে একটা চুক্তির মতো হইতে পারে যেই আমরা আমরা সুজনের পক্ষ থেকে বহুদিন থেকে বলে আসছি জাতীয় সনদ প্রণয়ন, কতগুলো বিষয়ে যে রাজনৈতিক দলগুলো এবং সরকার আর অন্যান্য অংশীজন অন্যান্য অংশীজনকে ওতে জড়িত করা যায়, তারা একমত হয়ে কতগুলো বিষয়ে যেগুলো এখন বাস্তবায়ন করা যাবে সেগুলো বাস্তবায়িত হবে, আর যেগুলো পরবর্তীতে বাস্তবায়িত বাস্তবায়ন করতে হবে সেগুলোর ব্যাপারে তারা জাতীয় সনদ স্বাক্ষর করবে এবং যারাই ক্ষমতায় আসবে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে তাদের জন্য বাধ্যতামূলক হবে সেই সব।
মানে কিন্তু এই সরকার ঠিক কি কি সংস্কার করে নির্বাচনটা দিবে, মানে নির্বাচনের ক্ষেত্রে, কারণ বিএনপি বলছে যে নির্বাচন কমিশনের সংস্কার করেই নির্বাচন দিয়ে দেওয়া সম্ভব, বাকি কাজগুলো নির্বাচিত সরকার করবে।
আমি আমি আমার কোনো রকম কোনোভাবে আমি বলতে পারবো না যে কোন সংস্কারগুলো তারা করবে, কোন সংস্কারগুলো তারা করবে না, এবং আমাদের আমরা কোন সংস্কারগুলো আমরা প্রস্তাব করব সেটাও এখনো নির্ধারিত হয়নি। আমরা এখনো সেই সিদ্ধান্তে পৌঁছিনি। আমরা সিদ্ধান্ত নেওয়ার পর তারা রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে তারা ঐক্যমতে পৌঁছার চেষ্টা করবে। তো এটা আমার উপর নির্ভর করে না, আমার পক্ষে বলা অসম্ভব নয়।
মানে একটি জায়গায় যে আপনাদের সিদ্ধান্ত নেবার আগেই আহ সেটি সিদ্ধান্তটি কার্যকর হয়ে গেল, মানে সেটি তো আমরা দেখলাম, সেটি হচ্ছে নির্বাচন কমিশন গঠন।
এখন এখন এর মাধ্যমে যেটা ইতিবাচক দিক হলো, এর মাধ্যমে নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করলো। রাজনৈতিক দলগুলো নির্বাচনের দাবি করছে এবং তো এই নির্বাচন কমিশন গঠনের মাধ্যমে সেই নির্বাচনী ট্রেন ট্র্যাকে উঠল এবং যার ফলে যে রাজনৈতিক দলগুলোর কাছে সুস্পষ্ট হওয়া সুস্পষ্ট হয় বলে আশা করি যে এর মাধ্যমে নির্বাচনী ট্রেনটা ট্রেনের যাত্রা শুরু হয়েছে।
কিন্তু রোডম্যাপ সেটি পাওয়া কবে সম্ভব হবে, যেটি বিএনপি দাবি করেই আসছে?
আপনি আমাকে যতই জিজ্ঞেস করেন আমার সেই উত্তর নেই, তা নির্ভর করবে আহ যতভাবে জিজ্ঞেস করেন আমার আমার এ ব্যাপারে সামান্যতম ধারণা নেই। এটা নির্ভর করবে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে যে রাজনৈতিক দলের যে আলাপ আলোচনা হবে, আমাদের প্রস্তাবগুলো পেশ করার পর, আমাদের সুপারিশগুলো পেশ করার পর তার ভিত্তিতেই সেই দিনক্ষণ ঠিক হবে, রোডম্যাপ তৈরি হবে বলে আমি মনে করি।
জি, আপনি বলছিলেন আপনি বলছিলেন যে মানে দীর্ঘদিন মানে কয়েকটা সময়সীমা আমরা আসলে পাচ্ছি। আপনি যেহেতু নির্বাচন সংস্কার নিয়ে কাজ করছেন, এইটি করতে কেমন সময় লাগতে পারে সেই একটা ধারণা তো নিশ্চয়ই আপনি থাকতে রাখতে পারেন। যেমন আমরা ডক্টর আসিফ নজরুলের কাছ থেকে শুনেছিলাম যে আহ দু হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন দিয়ে দেওয়া সম্ভব, এটি তার ব্যক্তিগত মতামত। সম্প্রতি আমার ডক্টর সাখাওয়াত, ব্রিগেডিয়ার সাখাওয়াত, তিনি বললেন, যুক্তরাজ্যে একটি আয়োজনে গেছেন, তিনি সেখানে বললেন যে দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নির্বাচন আয়োজন করা সম্ভব, এটিও তার ব্যক্তিগত মতামত।
আসলে কখন সম্ভব? আপনারা নিশ্চয়ই একটা ব্যক্তিগত মতামত আছে।
আমার কোনো ব্যক্তিগত মতামত নেই। তারা সরকারে আছেন, তাদের কাছে অনেক বেশি তথ্য আছে, তারা রাজনৈতিক দলের সাথে প্রতিনিয়ত আলাপ আলোচনা করেন, তাদের পক্ষেই তাদের প্রস্তুতি নিয়ে, তাদের সার্বিক প্রস্তুতি নিয়ে তাদের আরো বেশি ধারণা আছে, আরো বেশি তথ্য আছে, তাদের পক্ষেই বলা সম্ভব, আমার পক্ষে বলা সম্ভবপর নয়।